সাতাশ তারিখে নবান্ন অভিযান, এই যুব সমাজের ডাকে কি বলবেন?
কি বলবো, ছাত্র সমাজ যদি ডেকে থাকে তার সাথে সবাইকে সামিল হয়ে ওই মুখ্যমন্ত্রীকে পদত্যাগের জন্য দাবি করা অতি অবশ্যই দরকার। ওনাকে নবান্ন থেকে তেড়ে কালীঘাটে দিয়ে দেওয়া অতি অবশ্যই দরকার। যে কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না তার দায়িত্ব ছেড়ে না বসাই দরকার।
মুখ্যমন্ত্রী নিজে আবার বিচার চাচ্ছেন, কি বলবেন?
সেটাই তো, কার কাছে চাইছে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, সবকিছু তার হাতে, সে কার কাছে বিচার চাইছে? এটা লজ্জার বিষয়, রাজ্যবাসী আমাদের সবচেয়ে বড় লজ্জা। আমরা তো সেই জন্য তো পথে নেমেছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পর পর পার্ক স্ট্রিট থেকে কামদুনি, আচ্ছা আনিস খান থেকে আপনার হাঁসখালি, বর্ধমান থেকে আপনার আরজিকর, সমস্ত জায়গায় দেখো ধর্ষণ আর খুনি, ধর্ষণ আর খুনি। মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার উচিত ছিল স্টেপ নেওয়ার। তিনি এই পর্যন্ত প্রতিটা কাজে ব্যর্থ, প্রতিটা কাজে ব্যর্থ। তাহলে তার উচিত মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কালীঘাটে গিয়ে পুজো দেওয়া।
ধর্ষণের রেট দশ লাখ টাকা, কি বলবেন? ধর্ষণের রেট দশ লক্ষ টাকা, কি বলবেন?
ও না, ওটা হচ্ছে ওনার প্রাইস। হাফ বলেছে, হাফ ধর্ষণ পনেরো হাজার, ফুল ধর্ষণ পঞ্চাশ হাজার, আর মৃত মানে ধর্ষণ করে মরে গেলে দশ লক্ষ। ওনার হচ্ছে ওনার লিস্ট। এবং ওনার শাসক দলের মানুষরা জানে যে আমরা এটা করব, আমার দিদি এই প্রাইজটা দেবে, আগামী দিনে মানুষের কাছে আমরা উজ্জ্বল মুখে বেড়াবো। কিন্তু এত নোংরা রাজনীতি নিয়ে চলছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। আগামী দিনে এই বাংলার মানুষ ওনাকে টেনে হিসেবে নবান্ন থেকে কালীঘাটে পুজো দেওয়ার জন্য পুরো বসিয়ে রেখে দেবে, আর পুজো দেবে না।
অনেকে বলে Bhangarh এ isf নেই, এই যে মানুষ, কি বার্তা দেবেন তাদের?
সেটা মিডিয়া দিচ্ছে, মিডিয়া প্রচার করছে, মিডিয়াই বলছে, মিডিয়াই জানে কি হচ্ছে না হচ্ছে। সব মিডিয়ার কাছেই আছে Bhangarh এ isf আছে কি না আছে, Bhangarh এ কি আছে সেটা আজকের আজকের এই আন্দোলনে পরিষ্কার হয়ে উঠছে। আজ এই পথসভায় মানুষ দেখছে যে নওশাদ সিদ্দিকীর কি আছে, isf এর কি আছে, isf কি চায়, নওশাদ সিদ্দিকী কি বার্তা দিচ্ছে, সবাই সেটা দেখছে।
সায়নী ঘোষের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওই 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 মহিলাটাকে আমি নাম নিতে চাই না, হয়তো যাদবপুরীর উনি এমপি, কিন্তু আমি ওনার নাম নিতে চাই না।
কেন চান না?
না, যে নিজে মুখতে বলছে মানস ভূঁইয়া ঠিক বলেছে, ওনার একটা কুরুচি মন্তব্য, উনি তাদের সমর্থন করছে, সেরকম মহিলা সম্পর্কে আমি কিছু মন্তব্য করতে চাই না।
তিনি একজন এমপি, তার ভূমিকা থাকা দরকার জনসাধারণ, যেহেতু Bhangarh এর ভোটে তিনি জিতেছে।
উনি যে এমপি কিভাবে হয়েছে এমপি? মানুষকে মেরে ধরে এমপি হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করে যদি এমপি হয় মানা যায়, মানুষকে মেরে ধরে খুন করে এমপি হয়েছে। ওনাদের কি বলবো, ওনারা স্টেজে উঠে আগে কুরুচিকর মন্তব্যটা ওনাদের সবচেয়ে মুখে মানায়, তারপরে মানুষের
পথসভা থেকে কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে তিলোত্তমা তিলোত্তমা হত্যার যে ধর্ষণ খুন হয়েছে তার পরিচিত শাস্তির জন্য এবং ফাঁসির জন্য এই পথসভা।
কতটা সাড়া মিলছে বলে মনে করছে?
আশা করি আমরা সেই আশায় আছি, সিবিআই এর হাতে গিয়েছে, আমরা দেখছি, যদি না হয় আরো আমরা বড় আন্দোলন করব।
দাদা, শাসকে আছে Trinamool Congress, শওকত মোল্লা রাস্তায় নেমে বিচার চাচ্ছে, কার কাছে চাইছে বিচার?
সেটা শওকত মোল্লা উত্তর দিক। যিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তাহলে কার কাছে বিচার চাইছে সে তিনি বলুক।
হাতটা নিচু করো।
শওকত মোল্লার লজ্জা।
হ্যাঁ, লজ্জা মানে ওর লজ্জা আছে, ওর লজ্জা থাকলে তো আর এই কাজটা করতো না, আর এই ভেবে করতো না। ওর লজ্জা বলে কিছুই নেই। একটা মানুষের সীমা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। ওর কি আছে? ওর কিছু নেই। মারা, লেটকে ভোট লওয়া, মানুষকে ঘর দরজা উচ্ছেদ করে দেওয়া, খুন করা, এরাই হচ্ছে ওনাদের সবচাইতে বড় গুণ। ওনাদের সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না।
Justice for
Justice for
Justice for
বলো বলো ঘুরে বলো।
হ্যাঁ
রাজনৈতিক দলের নেতারা বলছিলেন যে Bhangarh এ নাকি isf এর কর্মী সমর্থক নেই, তাদেরকে বলবো আজকে অন্তত সোশ্যাল মিডিয়ায় একটু চোখ রাখবেন, Bhangarh এর অগণিত মায়ের সন্তানরা সুবিচার পাইয়ে দেওয়ার জন্য এখানে হাজির হয়েছেন।
এই ভিডিও করে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা তারা isf এর যে।
দাঁড়াও একটুক্ষণ, দাঁড়াও একটুক্ষণ দাঁড়াও, লেগ গেলে এটা
এই কি ছিঁড়ে যাবে এমনি তারটা যেতে তারটা আছে।
লাও যাও।
তোমার ভাই ওর চাপ চুপ দেবে না তো আমার কিন্তু আবার রাগ।
তোমার ইচ্ছা, আমি জানি।
এ তোর ঘরে ভালো সুবিধা নেই গলায়।
দিদি কি বলবেন, রাজ্যে স্বাস্থ্য মুখ্যমন্ত্রী মহিলা, অর্থাৎ পুলিশ মন্ত্রী মহিলা, এ রাজ্যে একের পর এক নারী ধর্ষণ হচ্ছে, তাদের পরিবার বিচার পাচ্ছে না, কি বলবে আজকে মূলত আপনি রাস্তায়?
তাদের পরে বিচার পাচ্ছে না একটাই কারণ, কেন ওদের মমতা মুখ্য মুখ্যমন্ত্রী মমতা, পুলিশ ওদের হাতে আছে বলে যা খুশি তাই করে যাচ্ছে, সেই জন্য বিচার পাচ্ছে না।
লড়াই কি জারি থাকবে?
অবশ্যই থাকবে, কেন থাকবে না?
এবং বিশেষ করে একটা বার্তা রাখছি, আপনারা রাস্তাটা ফাঁকা রাখুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরা সামনের দিকে যাচ্ছে, আমরা দায়িত্ব নিয়ে আমাদের মা বোনেদের সামনের দিকে নিয়ে যাবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার প্রমাণ ভাঙড়বাসী আবারও যাবে দেবে। এবং যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা বলছিলেন যে ভাঙড়ে নাকি isf এর কর্মী সমর্থক নেই, তাদেরকে বলবো আজকে অন্তত সোশ্যাল মিডিয়ায় একটু চোখ রাখবেন। ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা সুবিচার পাইয়ে দেওয়ার জন্য এখানে হাজির হয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা তারা ISF এর যে।
বাঘ ঢুকেছে, সকলকে দেখার সুযোগ করে দাও।
চলো চলো ভাই, চলো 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 চলো। হ্যাঁ, এই তো
চিন্তা ভাবনার বিষয় যে Naushad Siddiqui সাহেব এত
টিভি চ্যানেল ওটা কি একটা আনি, কি একটা বড় চ্যানেল।
এবিপি আনন্দ
আনি আনি এ এ এ নাই।
ওইটা এবিপি আনন্দ যায়।
হ্যাঁ হ্যাঁ, ও ইন্টারন্যাশনাল এ না,
হ্যাঁ, ক্যামেরা ওইরকম ক্যামেরা, বুঝলে?
এই তো বাইট দিচ্ছে।
না পাওয়াতে।